আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো অনেক দিন ধরে আপনাদেরকে কোনো vlog দেওয়া হয় না, তো আজকে সন্ধ্যার পর পর মনটা ভালো লাগছিল, তাই জটপট করে গোসল করে নিলাম বিকালবেলা। তো ভাবলাম ঘরের মধ্যেই একটা vlog বানানো হোক, তাই এই উদ্দেশ্য করে একটা শাড়ি পরছি, ঘরের মতন নিজের মতন করে একটু সাজুগুজু করলাম, করে একটু বসে থাকলাম। ভাবছিলাম একটু বের হব, তো তাই বাচ্চাদেরকে সামলাতে সামলাতে আর সময় পাইনি। তাই ভাবতেছি যে না, আজকে আর বের হবেও না, সন্ধ্যা হয়ে গেছে, তো তাই রাত হয়ে গেছে। ভাবলাম যে রাত্রেবেলা ঘরের মধ্যে একটা ছোটোখাটো ভিডিও বানানো হোক, তাই বসে বসে কথা বলতেছিলাম। তাই ঘরের মধ্যে বসে নিরিবিলি বসে কথা বলতেছিলাম আপনার ভাইয়ের সাথে। তো আপনার ভাই আর ক্যামেরার সামনে আসেনি বলে আমি আড়ালেই বলতেছি যে কোথায় ঘুরতে যাইবা। আমি বলতেছি আর ঘুরতে হবে না, আমারে বহুত ঘুরাইছো তুমি, শুধু আজকে যাব না কালকে যাব, ওই দিন যাব না ওই দিন যাব, শুধু ঘুরাইতেই থাকে, আমার একসাথে ঘুরাইতেই থাকে। তো ভাবলাম যে না, আর ঘুরার বায়না তোমার কাছে করব না, আর কোনো দিক ঘুরতে যাব না, এখন যেভাবে পারি সেভাবে ঘরেই vlog বানাবো। আর সে আমার কথা বসে বসে শুনতেছে আর হাসতেছে, আমিও কথা বলতেছি। আর তাছাড়া আমার ছোটো বাচ্চাটার ঈদের দুই একদিন পরেই অনেক জ্বর আসছিল। তো আপনারা একটা vlog দেখছেন যে আমার বাপের বাড়ি যাইয়া একটা vlog ছোটোখাটো দিয়েছিলাম। আর ওই দিন থেকে আমার ছেলের এরকম জ্বর, ছোটো ছেলেটার অনেক জ্বর। তো এই জ্বরের কারণে আর বাপের বাড়িতে বেড়ানো হয়নি, ঈদের বেড়ান বেড়াইতেই পারিনি, দুই দিনের মাথায় চলে আসছি। তো দেখুন আমার রিহান বাবু সাজুগুজু করবে, তো তারা সাজাইতাম বলতেছে আম্মু যা যা দিছি সেও তা দিবে। আমি বলতেছি আব্বু আমি বেশি কিছু দেইনি, তোমারে কি দিয়ে দিম? বলতেছে আমারে লিপস্টিক দিয়ে দাও। আমি বলতেছি লালটা দাও, কয় না আমি এই কালারটাই দিব। তো আমি নিতেছি আর হাসতেছি তার সাথে, না সে কালোটাই দিবে, সে নীলটাই দিবে। তো বললাম যে ঠিক আছে, তুমি যেটা দাও সেটাই দিয়ে দিব। তো আমার ছেলে ঠোঁটে ধরে আমার সাথে হাসতেছে, ওর হাসি দেখে আমিও হাসতেছি। কত দুষ্টু আমার রিহান, কল্পনা করতে পারি না। তো যাই হোক, এটা মেরে আবার রেখে দিলাম। সে আমার হাতে দিয়ে শুধু দূরে চলে যায়, জামু সাজিয়ে দাও, আবার দূরে চলে যায়। বললাম দেও দিয়ে দেই না, সে চলে যায়।
তো এই যে মাইপুতে বসে কথা বলতে বলতে সময় চলে যাচ্ছে, নিরিবিলি কথা বলতেছি। আর আমার বড় দুই ছেলে ওরা পড়তে গেছে। তো রিহান বাবুর অনেক শরীর খারাপ ছিল, নানির বাড়ির যাইয়া ওইটাই বলতেছিলাম। তো যাই হোক, বাড়ি থেকে না বেড়াই চলে আসছি, আইসা ওরে পরীক্ষা নিরীক্ষা কইরা ওষুধ ওষুধ খাইয়ে দিলাম, তো ভালো হইলো। প্রায় অনেক দিন, আষ্ট নয় দিন পরে তার শরীর ভালো হয়েছে। তো যাই হোক, ঘরের মধ্যে বসে সরাসরি ভয়েস দিয়েছিলাম, কিন্তু ভয়েস দেওয়ার পরে দেখা যাচ্ছে যে সিলিং ফ্যানের একটা আওয়াজ, শু শু একটা আওয়াজ হয়, সে আওয়াজের কারণে ডাইরেক্ট ভয়েসটা আমি কেটে দিয়ে তো তারপরে ভয়েস অ্যাড করলাম। তো যাই থাক, অনেক দিন আপনাদেরকে কোনো vlog দিতে পারিনি, তাই কোনো কিছু মনে করবেন না, আমার পাশে থাকবেন, ভালো কমেন্ট করবেন। একটা কমেন্টে আমাকে অনেক উৎসাহিত করে। প্রতিদিন না পারি দুই একদিন পর পর একটা vlog দেবার চেষ্টা আমি করব। আমার পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ছোট্ট একটি করে কমেন্ট লিখবেন। আপনাদের কাছে আমার ভিডিওটা যেমন লাগে তেমনই কমেন্ট করবেন। কি আর বলবো, বলার মতন কিছু নাই। আমি এই ঈদে যদি ঘুরতে নাও যেতে পারি অনেক খুশি আমি, কারণ আমার ছেলের তো অনেক অসুস্থ হয়ে গেছিলো, সুস্থ করে দিয়েছে, আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছে। তো মা হিসাবে এটাই আমার কাছে বড় খুশি। অনেক বড় একটা জ্বর আসছিল, সে জ্বরটা ভালো হয়ে গেছে। তাই আমার শরীর, ওর সাথে সাথে আমি অসুস্থ হয়ে গেছিলাম টেনশনে, তো সে সুস্থ হয়ে গেছে, আমিও এখন সুস্থ হয়ে গেছি। তো যাই হোক, আপনাদের ভাই সরল সোজা, বেশি প্যাচগোছ নেই, আর ঘোরাফেরাটা সে বেশি পছন্দ করে না, তাকে মানিয়ে নিতে খুব কষ্ট হয়, তাই ঘরেতে বেশি বের হতেই দেয় না। তো ভাবলাম ঠিক আছে, সে যেদিন বলবে যে আসো ঘুরে আসি সেদিনই ঘুরতে যাব, তার আগে আর তার কাছে কোনো বায়না আমি করব না। তো কি যেন কথা বলতেছি বলতেছি দেখতেছেন আপনারা, আপনার ভাইয়ের সাথেই বলতেছি। তা আপনার ভাই ক্যামেরার সামনে আসেনি, আড়ালে বসে আমার সাথে কথা বলতেছে। বলতেছি যে আমি আর তোমার কাছে কোনো কিছু বায়না করব না, ঘুরতে যাব ঘুরতে যাব এরকম কিছুই আমি বলবো না। আমার নিজের মতন আমি থাকবো, নিজের মতন ব্যস্ততা পার করব।
তো একটা মেয়ে মানুষের জীবনে সংসার নিয়েই সব কিছু, স্বামী, সন্তান, সংসার। আমি আশা করি প্রত্যেকটা মেয়ে তার স্বামী, সন্তান, সংসার নিয়ে ভালো থাক, সুস্থ থাক। আমার বড় ছেলের পরীক্ষা চলতেছে, এই মুহূর্তে কোনো জায়গা তো যাওয়া সম্ভব না, তাই যাওয়ার কোনো অপেক্ষাও নেই, যাওয়ার কোনো বায়নাও নেই, অপেক্ষাও নেই, আশাও করি না বের হবার। ঘরের মধ্যে সারাক্ষণ থাকি, ফ্ল্যাট বাসা। যখনই ফাফর হয়ে যাই, খারাপ লাগে, তখনই বাপের বাড়ি চলে যাই। কারণ খোলামেলা গ্রামে স্নিগ্ধ বাতাস অনেক মনটাকে হালকা করে দেয়। ফ্ল্যাট বাসার ভিতরে থাকতে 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 মনটা অনেক ভারী হয়ে যায়। তো যেদিন পারি সেদিনই ফাঁক ফেলে বাড়ি চলে যাই, মনটাকে হালকা পাতলা করে আসি। তো এখানে বসে ছোট্ট ছোট্ট কথা বলতেছিলাম আপনার ভাইয়ের সাথে, দেখতেই পারছেন। তো যাই হোক, আজকের জন্য এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।